আপনাদের এই সমর্থন দেখে সত্যি যাদের ভয় পাওয়ার তারা অবশ্যই ভয় পাচ্ছেন। জয় বাংলা। আপনাদের বলতে চাই, মাথায় রাখবেন, 9 বছর আগে আপনারা পকেটে করে টাকা নিয়ে বাজারে যেতেন আর এক থলে বাজার নিয়ে ফিরতেন। আর 9 বছরের শাসনকালে আপনারা ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যান আর পকেটে করে সবজি নিয়ে ফেরেন। যারা আপনাদের আজকে এই দশা করেছে, যারা মুখে বলে অখণ্ড ভারত এবং অন্যদিকে বাংলাকে ভাগ করার চক্রান্ত করে, যারা লরির ওপর ট্রাকের ওপর লেখে বেটি পড়াও বেটি বাঁচাও, আর অন্যদিকে যখন মণিপুরে কুকি সমাজের দুই মহিলাকে নগ্ন করে প্যারেড করানো হয় তখন মৌনব্রত ধারণ করেন, সেই মানুষগুলোকে আর একটাও সুযোগ নয়। আপনাদের শুধু এইটুকু বলতে চাই, দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করুন, যাতে এই বাংলার বুকে তথা এই দেশের বুকে যে অশুভ শক্তি এবং অপশক্তি বিরাজ করছে তাদের জামানত বাজেয়াপ্ত করে তাদের বিদায় ঘন্টা এই দেশব্যাপী আমরা বাজাতে পারি। মাথায় রাখবেন, ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, रुकेगा नहीं। তাহলে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
শহরে এই প্রথম আসামের উন্নত মানের কাঠ দিয়ে তৈরি প্লাইউড এবং মেঘালয়ের পাইন গাছ দিয়ে তৈরি ব্লকবোর্ড ও ফ্লাশ ডোর। 25 বছরের ওয়ারেন্টি। ডিসিএম প্লাইউড, বাংলায় একটাই নাম, ডিসিএম প্লাইউড, জোড়া মন্দির, কাঁচরাপাড়া।